আমন ধানের আমরা এখন শেষ পর্যায়ে চলে এসেছি। এখন আশ্বিন মাসের মাঝামাঝি। বেশিরভাগ কৃষক বন্ধু আমন ধান চাষ একটু অবহেলার সঙ্গেই করে থাকে, যা করে ফেলেছেন ফেলেছেন। এখন একটু মাঠে ঘুরে দেখে নিয়ে কয়েকটা ব্যবস্থা নিন, দেখবেন আশানুরূপ ভালো ফলন পাবেন। সত্যি কথা বলতে কি, আমরা সবাই খরচ খরচা সবই করি, সবাই চাই ফলন ভালো হোক, কিন্তু কেউই প্রায় নিয়ম মেনে, সময় মেনে, পরিমাণ মেনে সার ঔষধ প্রয়োগ করি না। আর যার কারণে সমস্যাগুলো আমরা ঠিক বুঝতেও পারি না, কিংবা আমাদের ভুল ব্যবহারিক কারণে কিছু কিছু সমস্যা নতুন করে চলে আসে। তাহলে এখন দেখে নেওয়া যাক আপনার ফসলের বর্তমান স্বাস্থ্য বা চেহারা যে অবস্থায় আছে সেই অনুসারে সর্বোচ্চ ফলন পেতে দ্বিতীয় বা শেষ চাপান সার কখন প্রয়োগ করবেন, কোন পদ্ধতিতে প্রয়োগ করা উচিত হবে, প্রয়োগের সঠিক সময় কি, অন্য কোনো রোগ পোকা আছে কিনা বা হওয়ার সম্ভাবনা কতটা, এসব বিশ্লেষণ করে কিভাবে সিদ্ধান্ত নিতে হয় সেগুলি আজকের আলোচনা করব। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন চ্যানেল DASH KRISHI, আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, কৃষকের পায়ের ধুলোই হচ্ছে জমি এবং ফসলের বড় বন্ধু। তো আমাদের প্রত্যেকেরই কিন্তু সপ্তাহে এক দুবার করে জমি পরিদর্শন করা উচিত। এই জমিতে আমরা নেমে যখন দেখছি গাছের গোড়া এবং জলের উপরিতলের অংশ ভালোভাবে পর্যবেক্ষণ করে দেখতে হবে, এখানে কোনো রোগ এবং পোকার উপস্থিতি সেরকম দেখা যাচ্ছে না, মোটামুটি অবস্থা ভালো আছে। তারপর যেটা দেখলাম, পাতা মরা পোকা বেশিরভাগ জমিতেই আছে। এবছর বৃষ্টি প্রচুর হয়েছে, নাইট্রোজেনের একটু উদ্বৃত্ত আছে। আর বেশিরভাগ কৃষক বন্ধুরাই যারা আনুপাতিক হারে নাইট্রোজেন, ফসফেট, পটাশের ব্যবহার করছেন না, তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা একটু আসবে। পাতা মরা পোকা পাতা মুড়ের ভিতরে অবস্থান করে এবং ভিতরের সবুজ অংশগুলো খেয়ে নেয়, এটা একটু ক্ষতি করে। বন্ধুরা, এত সময় আপনাদের সমস্যার ব্যাপারেই দেখালাম ধানের, কিন্তু কিছু আশার আলোও আছে। এই যে দেখুন, এই যে পোকাগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কোনোটাই ধানের পোকা নয়। এগুলোকে আমরা বৈজ্ঞানিক পরিভাষায় ধানের বন্ধু পোকা বলি। ক্যারাবিট বা বিটল গোত্রীয় বন্ধু পোকা, এরা শত্রু পোকাকে ধ্বংস করে। ধানের যে শত্রু পোকা তাদেরকে কিন্তু ধ্বংস করার এদের ক্ষমতা আছে। এই যে দেখছেন, এটা ড্যামজেল ফ্লাই বা আমরা সুন্দরী ফড়িং বলি, এরাও কিন্তু ধানের বন্ধু পোকা। এছাড়াও প্রচুর টিপ পোকা আছে, মাকড়সা আছে, যেগুলোকে আমি ক্যামেরায় ধরাতে পারলাম না, কারণ এদের বেশিরভাগই পাতার তলার দিকে এদের অবস্থান, তো সহজে এদেরকে ধরা যায়নি। বন্ধুরা, এখন আমরা আসল আলোচনায় আসি যে আমন ধানে আমরা দ্বিতীয় বা শেষ চাপান সার কোন সময় দেব।
না, এই শেষ চাপান সার দেওয়ার প্রকৃত সময় হলো Panicle_Initiation_Stage, বা বাংলায় বলা হয় কাঁচ থোড় অবস্থা। তো এই কাঁচ থোড় অবস্থাটা আমরা বুঝবো কি করে? না, এটা বোঝার বেশ কিছু কৌশল আছে। যেমন প্রথমে ধরতে পারি যে ধানের যে জাত তার মেয়াদ হিসেব করে, মোটামুটি ধানের যা জাত হয় তাদের ফুল ফোটা পিআই স্টেজ থেকে ফুল ফোটা 30 দিন এবং ফুল থেকে ধান পাকা 30 দিন, এই 60 দিন, 55 থেকে 60 দিন সময় লাগে। তো আমরা যদি কোনো জাতের মেয়াদটা হিসেব করে রাখি তাহলে সেখান থেকে আমরা 60 দিন বিয়োগ করে পিছিয়ে এলে যে জায়গাটা পাবো সেই সময়টা দিয়ে হচ্ছে আপনার পিআই স্টেজ। কিংবা কোনো কোনো জাতের ক্ষেত্রে আমরা কোন সময় ফুল ফোটে জানি, তো সেগুলোর ক্ষেত্রে আমরা ফুল ফোটা থেকে 30 দিন পিছিয়ে এলেই পিআই স্টেজ পাবো। আবার যেগুলো সবিতা, পাটনাই ইত্যাদির মতো কিছু জাত আছে যেগুলো হচ্ছে ফটো সেন্সিটিভ, মানে তাদের বছরে একটা নির্দিষ্ট সময় ফুল আসে, যেমন অক্টোবরের সেকেন্ড থার্ড উইকে ফুল আসে, যে সময় বোনা হোক না কেন। তাহলে এদের ক্ষেত্রে তাহলে ওই যদি অক্টোবরের মাঝামাঝি বা শেষ সপ্তাহ থেকে আমি যদি 30 দিন পিছিয়ে আসি তাহলে এই সময়টা ওর হচ্ছে পিআই স্টেজ। তো এইভাবে আমরা হিসেব করতে পারি। আর একটা হচ্ছে পরিণত মা কাঠিকে চাক্ষুষ বা অনুভব করে, মানে এই যে দেখুন এই কাঠিগুলো যখন পিআই স্টেজে আসার উপক্রম হবে, দেখবেন কাঠিগুলো আগে চ্যাপটা থাকে, পরে দেখুন একটু গোল হয়ে যাবে এবং এই যে একটা পর্ব থেকে আরেকটা পর্বর দূরত্ব অনেক বেড়ে যাবে। কিংবা এই যে পাতাগুলো বেরোচ্ছে, একটা পাতা থেকে আরেকটা পাতার গ্যাপ ডিস্টেন্সটা অনেক বেড়ে যাবে। তো এখান থেকে দেখে আমরা গোল কাঠি এবং এই ধরনের লক্ষণ দেখে চাক্ষুষ করে আমরা বুঝতে পারবো যে এটা পিআই স্টেজ এসেছে। আরও কনফার্ম হয়ে যাব যদি আমরা এই পাশ কাঠিকে সমীক্ষা করি, লম্বালম্বিভাবে চিরে ফেলি, তাহলে দেখা যাবে যে সবচেয়ে উপরের যে গাঁটটা আছে সেখান থেকে কিন্তু একটা সাদা সিল্কের মতো অংশ বেরোচ্ছে, যেটাই পরে পরিবর্তিত হয়ে শীষে রূপান্তরিত হবে। এটাই আমাদের কিন্তু পিআই স্টেজ বোঝার কৌশল। বন্ধুরা, এই পিআই স্টেজ এবং সারের ব্যবহার নিয়ে আমার আগের একটা ভিডিও আছে, কাঁচথোর দশা এবং দ্বিতীয় চাপান সার বোরো ধানের, ওখানে দেখলে কিন্তু খুব ভালোভাবে বুঝতে পারবেন যে আমরা পিআই স্টেজটাকে কিভাবে বিভিন্নভাবে হিসেব করে আমরা বুঝে নিতে পারি, এবং এটাই হচ্ছে কিন্তু আসল কথা। এবার আসবো পরিমাণ নিয়ে, যে দ্বিতীয় চাপানে আমরা কি কি সার দেবো, কি কি পরিমাণে দেবো। মূলত দ্বিতীয় চাপান হিসেবে আমরা ইউরিয়া এবং মিউরেট অফ পটাশ এটাই প্রয়োগ করব। এখানেও আমার আমন ধানের বিভিন্ন জাত অনুযায়ী যে সারের ব্যবহার, এটা নিয়ে একটা ভিডিও আছে, সেখানেও বিস্তারিত বিভিন্ন সেটের সার নিয়ে আলোচনা করা আছে। এখানে আমি আর বিস্তারিত আলোচনায় যাব না। এখানে শুধু দ্বিতীয় চাপানের পরিমাণটা কতটা দেওয়া যেতে পারে সেটা বলেই আমি শেষ করব। যেমন এই ভূপেশ, অজিত বা শতাব্দী এই ধরনের গোত্রীয় যে ধানগুলো, এদের ক্ষেত্রে আমরা ইউরিয়া একর প্রতি 13 কিলো এবং মিউরেট অফ পটাশ একর প্রতি 6 কিলো করে আমরা প্রয়োগ করব। মানে 3 বিঘা, 33 শতকের বিঘা, 3 বিঘাতে 1 একর সেই ধরে। আর কুন্তি, জয়া, সুকুমার, মুক্তশ্রী এই ধরনের যে ধানগুলো, তাদের ক্ষেত্রে আমরা ইউরিয়া দ্বিতীয় চাপানে দেবো 15 কিলো একর প্রতি এবং মিউরেট অফ পটাশ দেবো 7.5 কিলো একর প্রতি, এই থোড় মুখে মানে কাঁচ থোড় অবস্থা বা পিআই স্টেজে। আর বেশিরভাগ ক্ষেত্রে যে ধানগুলো চাষ হয় 140 থেকে 150 দিন মেয়াদি স্বর্ণমাসুরি গোত্রীয়, প্রতীক্ষা, স্বর্ণমাসুরি, বর্ষা, পঙ্কজ, গায়ত্রী, এদের ক্ষেত্রে ডোজটা একটু বেশি। আমরা ইউরিয়া দ্বিতীয় শেষ চাপানে দেবো 18 কিলো প্রতি একর হিসেবে এবং মিউরেট অফ পটাশ দেবো 9 কিলো প্রতি একর হিসেবে। আর একটা পড়ে থাকলো যে নাবি জাতের ধান, দেশি আমন এবং নাবি জাতের দীর্ঘমেয়াদী ধান 150, 60, 70 দিনের যেসব ধান, সবিতা, অমূল্য, হংসেশ্বরী, পাটনাই এই গোত্রের, এদের ক্ষেত্রে কিন্তু বেশিরভাগ সারটাই মূল সার হিসেবে আগে দিয়ে দেওয়া থাকে। তাও অবস্থা ভেদে দ্বিতীয় চাপান বা শেষ চাপান হিসেবে আমরা শুধু ইউরিয়া 11 কিলো প্রতি একর হিসেবে প্রয়োগ করতে পারি। তবে যদি খুব বেশি জল জমে থাকে তাহলে সেক্ষেত্রে প্রয়োগ করে খুব একটা লাভ পাওয়া যায় না। আর এখানে আরেকটা বিষয় বলা ভালো, যেসব গাছ খুব ঘন এবং গোছ খুব মোটা হয়ে যাবে বা জল বেশি আছে, সেখানে কিন্তু আমরা পটাশ স্প্রে করতে পারি। তবে এই মিউরেট অফ পটাশ নয়, তার জন্য পটাশিয়াম সালফেট, বাজারে 0-0-50 বিভিন্ন ধরনের পটাশিয়াম সালফেট পাওয়া যায়, সেটা স্প্রে করা যেতে পারে 2.5 গ্রাম প্রতি লিটার হিসেবে। তাতে সারের পরিমাণও খুব কম লাগবে এবং খুব সহজে কাজ পাওয়া যাবে। আর ধানের ফলন বেশি পাওয়ার জন্য এবং খয়রা রোগ বা বিভিন্ন রোগের সমস্যাকে এড়াতে আমরা এই সময় চিলেটেড জিঙ্ক বা জিঙ্ক হাফ গ্রাম প্রতি লিটার হিসেবে গুলে আমরা কিন্তু স্প্রে করতে পারি, তাতে কিন্তু গাছের ফলন এবং বৃদ্ধি অনেকটা ভালো হবে। আচ্ছা, দ্বিতীয় চাপান দেওয়ার ক্ষেত্রে আর একটা জিনিস খেয়াল করতে হবে, এবছর বর্ষা খুব ঘন ঘন হচ্ছে এবং প্রতি যত বেশি বৃষ্টি হবে তত মাটিতে নাইট্রোজেন অ্যাড হয়, যুক্ত হয়, তাতে গাছ অনেক সবুজ আছে। তো যেসব জমিতে গাছ খুব বেশি সবুজ থাকবে সেখানে কিন্তু প্রয়োজনে ইউরিয়া চাপান হিসেবে দেওয়া বন্ধ করতে হবে বা খুব কম পরিমাণে দিতে হবে। মানে সেক্ষেত্রে আমরা 2-1 কিলো ইউরিয়া বিঘা প্রতি দিয়েও আমরা কাজটা সারতে পারি, কিংবা না দিলেও চলবে। বরঞ্চ সেই সব ক্ষেত্রে পটাশের চাপানটা অবশ্যই দিতে হবে এবং পটাশ দিলে গাছের অনেক উপকার আছে। মানে এরপরে যে এই সবুজ অংশ থেকে যে রান্না হয়ে খাবার তৈরি হবে, যে খাবারটা সঞ্চয় হবে ওই ফল ফুলের মাধ্যমে, সেটা কিন্তু পুরোটাই পটাশ করে। তাছাড়া রোগ পোকা হাত থেকে গাছকে রক্ষা করা, ভালো ফলনে এর অনেক ভূমিকা আছে। সুতরাং পটাশ কিন্তু ব্যবহার করতেই হবে। যদি বিশেষ কোনো পোকার সমস্যা না থাকে তাহলে সেক্ষেত্রে আমরা এই শুধু পাতামোড়া পোকা বা এই ধরনের সমস্যার ক্ষেত্রে আমরা ক্লোরোপাইরিফস এবং সাইপারমেথ্রিনের মিশ্রণ 1.5 মিলি প্রতি লিটার জলে গুলে আমরা স্প্রে করতে পারি বিকেলের দিকে, সঙ্গে স্টিকার বা ওই শ্যাম্পু পাতা গুলে। আর যদি পরবর্তীকালে মাজরা পোকা বা শোষক পোকার সমস্যা হয় তাহলে সেক্ষেত্রে আমরা আগের মতোই অ্যাম্পলিগো হাফ মিলি প্রতি লিটার জলে বা ইনসিপিও 0.6 মিলি প্রতি লিটার জলে বা টাকুমি 0.25 to 0.5 গ্রাম প্রতি লিটার জলে গুলে আমরা স্প্রে করতে পারি। রোগের ক্ষেত্রেও অনুরূপভাবে যদি পরবর্তীকালে ঝলসা সহ অন্যান্য সমস্যা আসে বা খোলা পচা এখনও যদি ঠিক থাকে আশা করি সমস্যা হবে না। সারের ব্যবহার ঠিক থাকলে কোনো রোগ পোকারই খুব একটা সমস্যা হবে না। সেক্ষেত্রে আমরা নেটিভও এই লিস্টে দেওয়া আছে দেখুন, হাফ গ্রাম থেকে 1 গ্রাম প্রতি লিটার জলে বা গ্যালিলিও 2 মিলি প্রতি লিটার জলে বা অ্যাস্ট্রেলা 1 মিলি প্রতি লিটার জলে, যে কোনো একটা বিকেলের দিকে স্টিকার সহ গুলে স্প্রে করলে কিন্তু উপকার পাবেন। তাছাড়াও এমনি খুব প্রচলিত ওষুধ অ্যামিস্টার টপ বা অ্যামিস্টার 1 মিলি প্রতি লিটার জলে গুলেও আপনার স্প্রে করলে চলবে। তবে খেয়াল রাখতে হবে শেষের দিকে যখন ফুল এসে যাবে তখন এবছর যদিও বর্ষার জলের চাপ আছে, তাও খেয়াল রাখতে হবে যে যেন মাঠে গাছে ফুল ফল অবস্থায় যেন মাঠে জল থাকে, হালকা জল থাকে বা ভেজা থাকে, সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। তাহলে বন্ধুরা, কৃষকের পায়ের ধুলা জমি এবং ফসলের বড় বন্ধু, এবং চাষির পায়ের ধুলোই হচ্ছে সবচেয়ে বড় ভালো সার। তো সুতরাং সপ্তাহে এক দুবার মাঠে যান, গাছগুলোকে ভালোভাবে পরিদর্শন করুন, গাছের অবস্থা বোঝার চেষ্টা করুন, নাইট্রোজেন, ফসফেট, পটাশের গুরুত্ব বোঝার চেষ্টা করুন এবং সেটা বুঝে গাছে সঠিক সময় সঠিক পরিমাণে চাপান সার প্রয়োগ করুন। তাতে আপনার লাভবান হবেন, ফলন অনেক ভালো হবে। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে সবসময় আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।